আমার এই এত কিছু বলে বলে আমার বক বক করতে ইচ্ছে যাচ্ছে। তা
তুমি তো বক বকানি, সারাদিন তো বক বক করো, আবার কি বক বক করতে ইচ্ছে করছে
আমি দুটো ছড়া বলবো।
বলো? আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে মাম্মাম সোনার সাধারণ জ্ঞান থেকে কিছু প্রশ্ন করব, বেশি নয়, 15টা 16টা প্রশ্ন করব। দেখা যাক মাম্মাম সোনা কটা অ্যান্সার দিতে পারে, আর আপনারাও আপনাদের বাড়ির বাচ্চাদের দেখাতে থাকুন এবং শেখাতে থাকুন। মাম্মা বলো, মরুভূমির জাহাজ বলা হয় কোন প্রাণীকে?
উট,
গুড। বাচ্চা ব্যাঙ নামে পরিচিত?
ব্যাঙাচি,
গুড। জঙ্গলের রাজা বলা হয় কোন প্রাণীকে?
সিংহ,
গুড সোনা। তাহলে এবারে বলো, বরফ দিয়ে বানানো বাড়িকে কি বলা হয়?
ইগলু,
গুড। সূর্য কোন দিকে ওঠে?
পূর্ব,
কোন দিকে অস্ত যায়?
পশ্চিম,
কোন রং শান্তির প্রতীক?
সাদা,
গুড। আচ্ছা, এবারে বলো, রামধনুতে কয়টি রং থাকে?
7,
7টি।
7টি,
পৃথিবীতে কয়টি মহাদেশ রয়েছে?
7টি,
7টি।
7টি,
বিশ্বের বৃহত্তম মহাদেশের নাম বলো।
এশিয়া,
তাহলে আমাদের ভারতবর্ষ কোন মহাদেশের অন্তর্গত?
এশিয়া,
গুড। এবারে বলো, ইংরেজি বর্ণমালায় কয়টি অক্ষর আছে?
26,
বাংলায় বলো। 26টি।
26টি,
আচ্ছা, ভারতের রাজধানী কোথায় অবস্থিত?
অবস্থিত নিউ দিল্লি,
গুড। আর পশ্চিমবঙ্গের রাজধানী?
কলকাতা। এটা আমি কলকাতাতেই আছি।
গুড। এবারে বলো, কত দিনে এক সপ্তাহ হয়?
কতদিন এক সপ্তাহ? 7 দিনে।
গুড। এবারে বলো, কত ঘন্টায় এক দিন হয়?
24 ঘন্টা।
গুড। তাহলে কত মিনিট এক ঘন্টা হয়?
বলবো 7 মিনিট 60।
গুড। তাহলে কত সেকেন্ডে এক মিনিট হয়?
কত সেকেন্ডে 1 মিনিট? এটা পারবো। 60 মিনিট।
60 সেকেন্ডে এক মিনিট হয়। যেমন 60 মিনিটে এক ঘন্টা হয়, তেমন 60 সেকেন্ডে এক মিনিট হয়। অ্যান্সার ঠিকঠাকই দিয়েছে, তবে মাম্মাম সোনার উচ্চারণ কোথাও জড়িয়ে যাচ্ছে, সেটা আপনারা একটু বুঝে নেবেন।
আর আমার মাম্মাম সোনার ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আমাদের ভিডিওর কমেন্ট বক্স ইউটিউব থেকে অটোমেটিক অফ করে দিচ্ছেন, কেননা এটা কিডস রিলেটেড ভিডিও, তো সেই কারণেই অফ করে দিচ্ছে। তো হয়তো অনেকেই কমেন্ট করতে চাইছেন কিন্তু পারছেন না, তো সেই জন্য আমি আপনাদের এই ইনফরমেশনটা দিয়ে রাখলাম।
আমার এই এত কিছু বলে বলে আমার বক বক করতে ইচ্ছে যাচ্ছে। তা
তুমি তো বক বকানি, সারাদিন তো বক বক করো, আবার কি বক বক করতে ইচ্ছে করছে?
আমি দুটো ছড়া বলবো,
বলো, কি কি বলবে?
জল পড়ে ঝমঝম আর ঘড়ির গান।
আচ্ছা, তোমার বাচ্চাকে তো সুইমিং পুলে স্নান করাচ্ছিলে, আবার ওখানে ফেলে রেখে দিলে, কোলে নিয়ে নাও। আচ্ছা না, এবারে বলো,
জল পড়ে ঝমঝম, মেঘ করে গম গম, বাজ পড়ে হরদম।
একটু জোরে বলো।
জল পড়ে ঝমঝম, মেঘ করে গম গম, বাজ পড়ে হরদম, গাটা করে ছমছম, পথে পথে চলে টমটম, রাত ঘরে থম থম।
পথে চলে। আচ্ছা, এরপরে কি বলবে বলো,
ঘড়ির গান। ঘড়ি বলে আমি ভাই চলি সদা টিক টিক।
একটু সুন্দর করে গুছিয়ে একটু আওয়াজটা বের করে বলতে হয়।
ঘড়ি বলে আমি ভাই চলি সদা টিক টিক, কখনো না বসে খাই, সময় রাখি ঠিক ঠিক, টিক টাক টিং টং ঢং ঢং ঢং।
গুড, কিন্তু প্রথমেরটা একটু আটকে গেছে।
মা আরেকটা বলছি, মামা প্লিজ আর একটা
আর বলতে হবে না মাম্মা, আর বলতে হবে না, বলো বলো।
বলবো। খোকা এলো বেরিয়ে, দুধ দাও গো জুড়িয়ে, দুধের বাটি তপ্ত, খোকা হলেন খ্যাপ্ত, খোকা যাবেন নায়ে, লাল জুতুয়া পায়ে।
গুড, খুব সুন্দর হয়েছে। আপনারাও জানাবেন আমার মাম্মাম সোনার ছড়াগুলো কেমন হয়েছে।
হাঁটো ভাই।